ভাইরে, রাইহান রাফি এবার খেলা দেখাবে। বহুল আলোচিত সিনেমা আন্ধার, যে সিনেমাটা নির্মাণ করছেন দেশীয় গুণী নির্মাতা রাইহান রাফি, যেখানে লিড রোল প্লে করতে দেখা যাবে বাংলাদেশি গুণী অভিনেতা সিয়াম আহমেদকে এবং সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে দেশীয় কিউট অভিনেত্রী নাজিফা তুষিকে। গতকালকে থেকে আসন্ন আন্ধার সিনেমার একটা ফ্যানমেড পোস্টার ঝড় তুলে দিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলোতে। ভাইরে, সত্যি কথা বলতে গেলে পোস্টারটা জাস্ট অসাধারণ হয়েছে। এক কথায় বলতে গেলে মাস্টারপিস হয়েছে এই পোস্টারটা। এই প্রথম বাংলাদেশের কোনো নির্মাতা বিগ বাজেটের হরর সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। সম্প্রতি আসন্ন আন্ধার সিনেমার প্রসঙ্গে রাইহান রাফি জানান, আসন্ন আন্ধার সিনেমায় সিয়াম আহমেদের লুক থাকবে একদম ভিন্নধর্মী এবং কিছু গণমাধ্যমের সূত্রে জানা গেছে আসন্ন আন্ধার সিনেমাটি ষোলো ডিসেম্বরে মুক্তি পাবে। সত্যি যদি আসন্ন আন্ধার সিনেমাটি ষোলো ডিসেম্বরে মুক্তি পায় তাহলে শাকিব খান অভিনীত সোলজার সিনেমার সাথে ক্ল্যাশ করতে দেখা যাবে, এটা কনফার্ম। তো আপনি কোন সিনেমার জন্য বেশি আগ্রহী, সোলজার নাকি আন্ধার? অবশ্যই কমেন্ট করে জানাবেন।